হরি ওম, জয়গুরু সবাইকে। আজকের পাঠ Akhanda samhita ষষ্ঠ খণ্ড হইতে। ওম Akhanda samhita বা akhanda Mandaleshar sree sree swami Swarupananda paramhansa দেবের উপদেশ বাণী Akhanda samhita ষষ্ঠ খণ্ড হইতে। বারংবার মন্ত্র পরিবর্তন। অপরাহ্ন 2 ঘটিকায় sree sree babamoni রসলপুরে শ্রীযুক্ত নরেন্দ্রচন্দ্র সিংহের গৃহে পৌঁছিয়াছেন। রাত্রে গ্রামবাসী বহু সজ্জন sree sree babamoni র নিকটে উপদেশ প্রার্থী হইয়া আসিলেন। প্রথমত গুরু পরিবর্তন সম্বন্ধেই কথাবার্তা হইল। sree sree babamoni প্রত্যেককেই যথোপযুক্ত উপদেশ দিতে লাগিলেন। রাত্রি প্রায় 12টার সময়ে সমবেত জনমণ্ডলী নিজ নিজ গৃহে গমন করিলেন। sree sree babamoni শ্রীযুক্ত নরেন্দ্রচন্দ্র সিংহকে বলিলেন, তোদের দেশটা এক অদ্ভুত দেশ। সবাই না জেনে না শুনে গুরু করে, আবার কথায় কথায় গুরু পরিবর্তন করে। বারংবার মন্ত্র পাল্টাবার মতো মূর্খতা আর নাই রে। একটাকে ধরে পড়ে থাক, মরবি তবু ছাড়বি নে, তবে তো মন্ত্রের শক্তিস্ফুরণ হবে। জগতের পবিত্রতম ধ্বনি। যুবকটি আরও একটি প্রশ্ন করিলে sree sree babamoni বলিলেন, মন্ত্রের সাহায্য ব্যতীত ধ্যান জমাতে কষ্ট হয়। এই জন্য রাজযোগীরাও এক হিসাবে মন্ত্রযোগীই বটে ন। যখনই যে ধ্যান জমাবি, সঙ্গে রাখবি পবিত্র ওমকারের অনুক্ষণ স্মরণ। ওম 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 এর মতো পবিত্র ধ্বনি জগতে আর দ্বিতীয় কিছু নেই। পরমেশ্বরের এটি শ্রেষ্ঠ নাম। জগতের প্রতিটি মানুষের আছে এতে অধিকার। ওমকার পরমেশ্বরেরই নাম। যুবকটি বলিলেন, দিন দশেক হয় এই অঞ্চলে একজন সাধক পুরুষ এসেছিলেন। তিনি ওমকারের ব্যাখ্যা দিলেন, অ উ ম মানে ব্রহ্মা বিষ্ণু শিব। তিনি বলিলেন, ওমকার জপের কালে এই তিনজন দেবতার ধ্যান করতে হবে। sree sree babamoni হাসিয়া বলিলেন, নিশ্চয়ই তিনি এই মন্ত্রের সাধন করেন না, তাই এই কথা বলেছেন। ওমকার তারই নাম।
যিনি পরাৎপর, যিনি নিখিলেশ, যিনি সর্বদেবদেব, যিনি সৃষ্টিস্থিতি পালনকর্তা। সুতরাং ওমকার জপের কালে তিন জন দেবতার ধ্যান করার কোনো প্রয়োজন নেই। ওমকার জপ করতে গেলে অ, উ, ওম এই তিনটি বর্ণের সমাবেশ উপলব্ধ হয়। তাই আদিটুকুকে ব্রহ্মা, স্থিতিটুকুকে বিষ্ণু, লয়টুকুকে শিব বলে লৌকিক সাধারণ দৃষ্টিতে গুরুত্ব আরোপ করার চেষ্টা মাত্র হয়েছে। কিন্তু তাই বলে তিনজন দেবতার ধ্যান করতে হবে কেন? অপর কেউ এক যদি ওই রকম করেন তো করুন, তোমরা করো না। ওমকার পরমেশ্বরের সর্বশ্রেষ্ঠ নাম, কোনো ক্ষুদ্রতর বস্তুর বা ব্যক্তির নাম নয়। একনিষ্ঠা যুবক, কিন্তু সর্বব্যাপী পরমেশ্বরের ধ্যান যদি কেউ না করতে পারে? sree sree babamoni, সে একটি কল্পিত বা বাস্তব রূপকে তার ঈশ্বর সাধনের প্রতীক রূপে গ্রহণ করতে পারে। কিন্তু তিনটে দেবতা কেন? মানুষই হোক আর দেবতাই হোক, ধ্যানই যদি করো তবে করবে একটি মাত্র রূপের একটি আলম্বনকে নিয়ে। থাকার গোঁড়ামি যার নেই, ভগবত লাভ তার অসম্ভব। শত সহস্র দেবী দেবীর কল্পনা ধর্ম সাধনারও তত ক্ষতি করেনি, একই সাধকের দ্বারা একাধিক মূর্তিতে অভিনিবেশের চেষ্টা যে ক্ষতি করেছে। ওমকার জপকালে রূপধ্যান। sree sree babamoni বলিলেন, যত নাম, যত নাম আর যত রূপ সবই এক একটা প্রতীক। একটা নাম হয়তো একটা নির্দিষ্ট রূপের সাজেস্টিভ স্মারক, একটা রূপ হয়তো একটা নির্দিষ্ট নামের সাজেস্টিভ স্মারক। যেমন ক্লিং নাম কৃষ্ণরূপের সাজেস্টিভ, কৃষ্ণরূপ ক্লিং নামের সাজেস্টিভ স্মারক। তন্ত্রসার খুললে দেখতে পাবে এরকম কত কত নাম, যাকে বীজমন্ত্র বলা হয়, কত কত রূপের স্মারক। যে নাম কোনো নির্দিষ্ট রূপের সাজেস্টিভ স্মারক, সে নামকে এই জন্য সাম্প্রদায়িক নাম বলতে পারো। কিন্তু ওমকার কোনো নির্দিষ্ট রূপের সাজেস্টিভ স্মারক নয়। ওমকার হচ্ছেন খণ্ড নাম। এই জন্য ইনি Akhanda রূপের, অনন্ত রূপের, অপরূপের স্মারক। এই জন্যই ওমকার উপাসক কোনো নির্দিষ্ট রূপকে নিয়ে ধ্যান চালান না। নাম করতে করতে যে রূপটি আপনি ফুটে উঠে রূপ হিসাবে, সেটিই তার প্রতীক হয়। কিন্তু নামই প্রধান, রূপ অপ্রধান। নামের আধারে রূপের বিকাশ, রূপের আধারে নামের বিকাশ নয়। সুতরাং নাম করতে করতে যখন যে রূপটি প্রকাশ পায় তাকেই তিনি প্রতীক স্বীকার করেন। কিন্তু রূপের প্রতীক তার যখনই যা হোক, একসঙ্গে 40 ঘন্টা প্রতীকের ধ্যান তিনি করেন না। হরি ওম, জয় গুরু সবাইকে।